রেল কর্তৃপক্ষের অসহযোগিতার অভিযোগ, রেলপথ আটকে বিক্ষোভ স্থানীয়দের।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
স্থানীয় মানুষের চলাচলের রাস্তা বন্ধ করে দেওয়ায় এক ঝাঁক গোটা এলাকার মানুষের রেলপথ আটকে প্রতিবাদ বিক্ষোভ। রেল লাইন থাকলেও নেই আন্ডারপাস, ফাঁকা জায়গা দিয়ে এপার ওপার যাতায়াত করতেন মানুষ। কিন্তু হঠাৎ করে রেলের সিদ্ধান্তে রেল লাইনের ধারের ফাঁকা জায়গা বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেয় কর্তৃপক্ষ। এরই প্রতিবাদে বৃহস্পতিবার নদিয়ার কৃষ্ণনগরের দুর্গাপুর এলাকায় রেলপথ আটকে বিক্ষোভ দেখাতে শুরু করে এলাকার শতাধিক মানুষ। জানা গেছে, নদিয়ার শান্তিপুর থেকে কৃষ্ণনগর যেতে এই রেলপথ ব্যবহার হয়, কিন্তু নেই কোনো রেলগেট। স্থানীয়দের যাতায়াতের রাস্তা একটাই মাত্র। স্থানীয়রা রেল কর্তৃপক্ষকে দীর্ঘদিন দাবি করেছিলেন একটি আন্ডারপাস করে দেওয়ার, কিন্তু তার গুরুত্ব দেননি রেল কর্তৃপক্ষ। উপরন্তু যাতায়াতের একমাত্র রাস্তা বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। রেলের এই সিদ্ধান্তের কথা জানতে পেরে ক্ষোভে ফেটে পড়ে এলাকাবাসীরা। এরপর প্রতিবাদের ঝড় তুলতে থাকে। তাদের মূলত একটাই দাবি, হয় আন্ডারপাস করে দেওয়ার ব্যবস্থা করে দিতে হবে, না হলে ওই ফাঁকা জায়গায় বসাতে হবে একটি রেলগেট। তবে এই প্রতিবাদী বিক্ষোভ চলতে থাকে বেশ কয়েক ঘন্টা। বিক্ষোভকারীদের দাবি, যতক্ষণ না পর্যন্ত রেল কর্তৃপক্ষ তাদের দাবি মেনে নিচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই বিক্ষোভ চালিয়ে যাবেন তারা। সূত্রের খবর, এখনও পর্যন্ত রেল কর্তৃপক্ষের কোনো আধিকারিক ঘটনাস্থলে উপস্থিত হননি, আর সেই কারণে বিক্ষোভকারীদের মধ্যে আরও ক্ষোভ বাড়ছে।
রেল আমাদের এই গেটটা যে বন্ধ করছে, আমাদের এখান থেকে চলতে হবে। এখানে দুই পাঁচ সাতটা গ্রাম এখান দিয়ে লোক নির্ভর করে যাওয়া আসার জন্য। সেহেতু আমাদের গেটটা এখানে কিছুই নাই, বিকল্প ব্যবস্থা করে দেওয়া হোক, তারপরে গেট বন্ধ করা হোক। আমাদের রাস্তা খোলা রাখতে হবে যতদিন না আমাদের বিকল্প ব্যবস্থা করা হবে, এই দাবি আমাদের। সঠিক। আমরা জালগাড়ি যাচ্ছে, জালগাড়ি থেকে বাদকুল্লা যাচ্ছে, বাদকুল্লা থেকে কলকাতা যাচ্ছে। আমরা এখান থেকে জালখালি স্টেশন থেকে কলকাতা যাওয়া হয়। সাত আটটা গ্রাম এরকম আছে। অ্যাকচুয়ালি একটা গ্রাম তো না, এখানে আপনার সাত আটটা গ্রাম মেলে, সেখানে 50,000-এর উপর লোক জনগণ বাস করে। এই ছেলেমেয়েরা এখান দিয়ে যায়, আমার ছেলেমেয়েরা এখান দিয়ে যেতে হয় স্কুল কলেজে যাওয়ার জন্যে। তারপরে আমাদের অফিস আদালত কৃষ্ণনগর আছে, সমস্ত লোক এখান দিয়ে যেতে হয়। তারপরে আমাদের এখান দিয়ে ফুলের ব্যবসা আছে, তারা রেগুলার যায়, অন্য অন্য ব্যবসা আছে, যায়। তো বিশেষ করে ছাত্রদের দেখার জন্য আরও এটা আমাদের খুব প্রয়োজন। তো কোনো রোগী অসুস্থ হলে সঙ্গে সঙ্গে যাওয়ার ব্যবস্থা থাকে, সেটা আমরা কৃষ্ণনগরে যাই বা কলকাতায় নিয়ে যাই, তার জন্য এটা প্রয়োজন আমাদের অনেক। আমাদের প্রায় এই 7-8 কিলোমিটার, 10 কিলোমিটার, তারও বেশি হবে, 4 থেকে 5 কিলোমিটার।
মানে তার ফলে
সব দিক দিয়ে বিচার করে আমরা চাইছি এখানে আমাদের বিকল্প যা রাস্তা ব্যবহার করে দেওয়ার পরে আমাদের রাস্তাটা বন্ধ করা হোক। তার আগে আমরা বন্ধ করতে দেবো না, বা বন্ধ যেন না হয় তার জন্য আমরা সরকারকে জানাচ্ছি। যা ইচ্ছা, নিচুতে পারে নিচুতে করে, উপর দিয়ে পারে উপর দিয়ে, তাদের যেটা পছন্দ আমাদের, আমাদের কোনো অসুবিধা নেই।
কিন্তু গেট
রাস্তাটা বন্ধ করা যাবে না।